এই ফুটো দাঁড়া। কেন রে, কি হলো রে বন্ধু, দাঁড়াতে বললি কেন? আমি বলছি তোরা দুজন চলে যা, আমি ক্লাবে গেলাম, ক্লাবে চলে আসিস তুই ভাবিকে রেখে। না রে বন্ধু, তোরা আমার বউকে এনে দিলি, তোরা আমার সঙ্গে যাবি আমার বাড়িতে। তোদের জন্যই আমি আমার বউকে কাছে পেয়েছি, তোদেরকে যেতেই হবে আমাদের বাড়িতে। না রে ফুটো, তোর আব্বা আমাদেরকে কিরকম একটা করে বুঝলি, তোদের বাড়িতে যাওয়াটা আমাদের ঠিক হবে না। দেখ বন্ধু, আমি অত কিছু বুঝি না, আমার আব্বা কিচ্ছু বলবে না তোদেরকে, চল আমাদের সঙ্গে চল। দেখ বন্ধু, তোরা আমার যা উপকার করলি ওটা আমার নিজের বাপও পারেনি, বুঝলি তো? সেই জন্য বলছি তোদেরকে আমার সঙ্গে যেতেই হবে, কিচ্ছু বলবে না আমার আব্বা, চল যা বলবে আমি দেখে নেবো। দেখ ফুটো, অত জেদ করিস না, যা আজকের মতো যা, অন্য সময়তে যাবো। না রে বন্ধু না, আমি অত বেইমান বন্ধু না, বুঝলি তো? আমি তোদেরকে সঙ্গে করে নিয়েই যাবো, নাহলে আমি বাড়িতেই ঢুকবো না। ফুটো, যদি তোর আব্বা কিছু বলে আমাদেরকে তখন কি হবে বল? আর একদিন তো গিয়েছিলাম তোর খোঁজ করতে, সেদিন তোর আব্বা আমাদেরকে খুব অপমান করেছে। ওটা আমার আব্বা নাকি? ওটা একটা বোকাচোদা, কিচ্ছু আমার জন্য একটা উপকারও করেনি। আমি কতবার বলেছি আমার বউটাকে এনে দাও এনে দাও, কোনোদিনও আমার বউটাকে এনে দেয়নি। বলে তুই তুই যা গিয়ে লাগা, তাই বলে। আর আজ দেখ, তোরা আমার বন্ধু হিসাবে তোরা আমার বউকে এনে দিলি, তাহলে তোদের কথা আমি কিভাবে ভুলি বল?
গুরু চলো চলো, এত করে যেখানে বলছে চলো একবার ফুটোর বাড়িতে ঘুরে আছি।
এ বোকাচোদা, তোর যাওয়ার খুব শখ নাকি? তুই ফুটুর আব্বাকে চিনিস? ফুটুর আব্বা খুব ডেঞ্জার লোক, বুঝলি তো?
উরি বাবা, তাই নাকি?
হ্যাঁ তাই। দেখ বন্ধু, তোর সঙ্গে যেতে পারি, তবে একটা শর্ত আছে। হ্যাঁ বল বল, কি শর্ত বল, সব শর্তে আমি মানতে রাজি আছি। আমরা তোর সঙ্গে তোর বাড়িতে যেতে পারি, কিন্তু তোকেও আমাদের সঙ্গে আমাদের ক্লাবে আসতে হবে। ও এই ব্যাপার, ঠিক আছে ঠিক আছে বন্ধু, যাবো যাবো, চল চল যাবো। দেখ সত্যি বলছিস তো ফুটো, আসবি তো তুই আমাদের ক্লাবে? হ্যাঁ রে বন্ধু, যাবো যাবো। তুই আমার এত বড় একটা উপকার করলি আর আমি যাবো না তোর সঙ্গে, এটা কি করে হয় বলতো বন্ধু? আর আমি এত বড় বেইমান বন্ধু না, বুঝলি তো? বেশ ঠিক আছে ঠিক আছে, চ তাহলে। ঠিক আছে আয় বন্ধু আয়। আব্বা, এই আব্বা, বাইরে রে, কই রে, দেখ কাকে নিয়ে এসেছি দেখ।
কি ব্যাপার বৌমা যে ভালো আছে তো? তোমার মা বাবা ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছে, তোমরা ভালো আছো?
হ্যাঁ বৌমা খুব ভালো আছে আমরা। তো বলছি ফুটো, আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, কোনো অসুবিধা হয়নি।
ফুটো, তোর ওই পেছনে ওই ছেলেগুলোকে রে, আর ওরা আমার বাড়িতে কেন এসেছে ওরা?
আব্বা তুমি ওদিকে চেনো নাকি?
হ্যাঁ চিনি, ওদের মতো খারাপ ছেলে আর এই দুনিয়াতে নাই। এক্ষুনি বেরিয়ে যেতে বল আমার বাড়ি থেকে ওদেরকে, নাহলে কিন্তু আমি সব কটাকে মেরে বের করবো।
ফুটো দেখেছি, এই জন্য বললাম তোকে তোদের বাড়িতে যাবো না আমি, তুই তাও জোর করে নিয়ে আসলি। আব্বা ওদেরকে ভুল বোঝে না, ওদের জন্যই আজকে তোমার বৌমা আমার সঙ্গে এসেছে।
মানে ওদের জন্য মানে কি কি বলতে চাস তুই?
মানে ওরাই গিয়েছিল আমার শ্বশুর বাড়িতে আমার বউকে আনতে, ওরাই বুঝিয়ে পারিয়ে এসছে, নাহলে দিচ্ছিল না তো। ওরা যা আমার উপকার করেছে আব্বা, তুমি নিজের বাপ হয়ে সেটাও করতে পারোনি।
ও তাই, তাহলে তো খুব ভালো ছেলে ওরা, আমি তো মনে মনে খারাপ ভাবছিলাম ওদেরকে।
হ্যাঁ গো কাকা, তুমি আমাদেরকে ফালতু ফালতু খারাপ ভাবছো, আমরা ওরকম ছেলে না, আমরা খুব ভালো বন্ধু আপনার ছেলের।
হ্যাঁ কাকা, ফুটো রাস্তায় বসে কান্না করছিল, আমি জিজ্ঞেস করলাম কেন কাঁদছে, ও বললো ওর মনের কথাটা, সেই জন্য ওকে নিয়ে গেলাম ওর শ্বশুর বাড়িতে ওর বউকে আনতে। ও তাই, তাহলে বাবারা তোমরা তো ভালোই কাজ করেছো আমার ছেলের জন্য।
তাহলে আমরা চলে গেলাম ফুটো, ঠিক আছে? তুই ক্লাবে আসিস কিন্তু। চলে যাবি বলছিস? একটু পরে গেলে হবে না? একটু খাওয়া দাওয়া করে যাবি? না রে ফুটো, ক্লাবে অনেক কাজ বাকি আছে, সেগুলো সারবো, তারপরে খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ বাবারা একটু থেকে যাও না, আমার ছেলে বলছে থেকে যাও।
না কাকা, আবার অন্যদিন আসবো, এখন কাজ আছে আমাদের ক্লাবে। তো বলছি কাকা, ফুটোকে এক ঘন্টা পরে আমাদের ক্লাবে একটু পাঠিয়ে দিয়ে হবে?
আমি আগে ভাবতাম ফুটো তোমাদের সঙ্গে থাকলে হয়তো খারাপ হয়ে যাবে, কিন্তু আমি এখন ভাবছি যে তোমাদের সঙ্গে থাকলেই ফুটো আরো ভালো থাকবে, আর তোমরাই ফুটোর আসল বন্ধু।
ঠিক আছে কাকা, চলে গেলাম। হ্যাঁ, ফুটোকে পাঠিয়ে দিয়ে এক ঘন্টা পরে।
ঠিক আছে বাবা, ঠিক আছে, পাঠিয়ে দেবো, যাও তাহলে ভালোভাবে যেও।
আচ্ছা কাকা, এই চ চ চ ক্লাবে চ।
আচ্ছা ঠিক আছে গুরু।
তো বলছি আব্বা, তোমার বাড়িতে তো বৌমা এসেছিল তোমার, তাহলে যাও একটু বাজার ফাজার করে নিয়ে এসো গা।
হ্যাঁ হ্যাঁ তা তো যাবো রে বেটা, তা তো যাবোই। তো বলো বৌমা কি খাবে তাহলে? না মানে একটু বললে ভালো হতো কি খেতে ইচ্ছা করছে তোমার, সেটাই নিয়ে আসতাম। কি তাই না গো গিন্নি? দেখো জিন্নি বৌমা, চটপটি আবার কি? চটপটি তো আমি জীবনে নামই শুনিনি, আজকে প্রথম শুনলাম।
আব্বা চটপটি কি চেনো না? আব্বা চটপটি কি চেনো না?
না রে ফুটো, কি বল তাহলে?
ওই যে খাসি ছাগলের বিচি দুটো। এই বাড়া, এই লোকটা আবার আমার সামনে চলে আসলো, এই লোকটা তো আমার সঙ্গে গেজার টাকা পাবে।
কিরে প্রদীপ, মুখ লুকাচ্ছিস কেন? টাকাটা দে, গেজার টাকাটা।
আসলে কাকা কি বলবো, আপনার টাকাটা খরচ হয়ে গেছে, দেবো বলেই আসছিলাম আজকে, আস্তে আস্তে রাস্তায় পড়ে গেল।
পড়ে গেল তো আমি কি করবো হে বুকাচোদা, আমাকে টাকা দে, আজকে টাকা লাগবে, না হলে আর কোনোদিনও তোকে আমি গেঁদা দেবো না।
বলছি কাকা দুদিন অপেক্ষা করো, আমি দিয়ে দেবো তোমার টাকাটা।
এ চুদির ভাই, খাওয়ার সময় মনে থাকে না হ্যাঁ টাকা দেওয়ার কথা, আর এখন বলছিস দুদিন পরে দেবো। দুদিন পরে পরে নয়, আমি এক্ষুনি টাকা নেবো তোর সঙ্গে, তাড়াতাড়ি দে।
দূর বাড়া, কতবার বলবো আমার কাছে টাকা নাই গো।
কি হলো, কথা বলছিস না কেন?
টাকা নাই গো কাকা, টাকা নাই, পরে নিও।
তার মানে টাকা দিবি না তাই তো?
আরে বলছি তো দুদিন পরে দেবো, বাড়ার বাল কথা শোনেই না।
এই শোন বোকাচোদা, এত গরম দেখাবি না, গেঁদা নেওয়ার বেলায় মনে ছিল না, আর এখন টাকার বেলায় বলে দুদিন পরে দেবো।
বাড়ার বাল, কোথায় একটু গেঁজা খেয়েছি বলে আবার বলে টাকা টাকা টাকা, টাকা দেবো পরে।
ঠিক আছে, এবার যাস তুই আমার কাছে গেঁদা আনতে, তারপরে তোকে দেখিয়ে দেবো আমি।
ঠিক আছে ঠিক আছে বাড়া, দেখিও কি দেখাবা দেখিও।
দেখি সর বোকাচোদা।
বাড়ার বাল, একটা কথা বললে কানে যায় না, বারে বারে টাকার টাকা, ভালো লাগে না। বাড়া আমার রঙ্গিলার কি হলো, দুদিন ধরে ফোনে পাচ্ছি না, ফোনও লাগছে না, সুইচ অফ বলছে, কিছু হয়ে গেল না তো আবার? যাই ওর বাড়িতে গিয়ে দেখি।
আচ্ছা মামা, আমাকে ছেড়ে কোথায় যে যাও তোমরা? বড়া সবসময় ক্লাবে লোক আসতেই থাকে। কেলাচোদাকে মার বয়স নিয়ে আবার বেশি কথা বললে।
কেন রে বালি, কোনো সমস্যা?
সমস্যা তো আছে মামা। সমস্যা নয়, কিন্তু আমার একা একা ভালো লাগে না ক্লাবে। ভালো লাগে বললে তো হবে না, তাহলে তো খেতে পাবে না।
হে ভাগ্নে, একটু কষ্ট মষ্ট করে থাক, সহ্য কর, দেখবি আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। একা তো কি হয়েছে, এবার কোথাও গেলে তোকে সঙ্গে করে নিয়ে যাবো।
কি রে ফুটো, চলে আসলি যে বাড়ি থেকে? আয় আয় ভিতরে আয়, ভিতরে আয়। সত্যি মরুভূমি, তুমি পারবে বটে। তুমি আমার শাশুড়িকে যা পটিয়েছো, সত্যি মরুভূমি। আমার শাশুড়ি তো আবার বেড়াতে আসবে বলছে কালকে। এখন তো আমার সঙ্গে আর খারাপ ব্যবহার করে না আমার শাশুড়ি আগেকার মতো, এখন তো ভালোই তো ব্যবহার করছে। কি জাদু করলে তুমি মরুভূমি?
তুই কি বুঝবি রে পাগলা, তুই তো ছেলে মানুষ আছিস। তোর শাশুড়িকে এমন টোটকা দিয়েছি, দেখবি আমার নাম সারা জীবন মনে রাখবে।
আর হ্যাঁ, এই কালু আর এই সাদা, তোদের অনেক অনেক ধন্যবাদ রে বন্ধু। তোরা আমার পাশে ছিলি বলে আজকে আমার বউটাকে আমি আমার কাছে পেলাম। তোদেরকে অনেক অনেক ধন্যবাদ। থাক থাকলে বোকাচোদা, অত আর ই করতে হবে না। লে, আমার বন্ধু হিসাবে যেটা কর্তব্য করার ছিল সেটাই করেছি আমরা। আরে ফুটু, আমার বন্ধুটা এইভাবে বোর জন্য কষ্ট পাবে আর আমরা সেটা কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো? না, সেই জন্য তো আমাদের বন্ধুর কর্তব্য আমরা করলাম রে। এটা তো আমরা বন্ধু হিসাবে তোর পাশে দাঁড়িয়েছি রে। আমাদের কোনো বিপদ হলে তুই কি থাকবি না আমার পাশে? হ্যাঁ রে ভাই, নিশ্চয়ই থাকবো। তোদের সব সময় আমি পাশে থাকবো। তোরা যা আমার উপকার করলে এই উপকার আমি জীবনে ভুলবো না রে বন্ধু। কিরে বোকাচোদা চুদির ভাই, অত হাসির কি আছে?
আরে হাসি তো একটা কারণে, ফুটুর শাশুড়ি যে আমার প্রেমে পড়ে গেছে, কালকে আসবে আমার সঙ্গে দেখা করতে, সেই জন্য তো আমার হাসি পাচ্ছে।
সত্যি বলছো মরুভূমি ভাই?
আরে হ্যাঁ রে, সত্যি বলছি।
শালা শালা মরুভূমি তো আচ্ছা পাঠাচুদারে।
আরে গুরু, এসব তো তোমাদের জন্যই আমি এতদূর এগোতে পেরেছি গুরু। তোমাদের জন্যই তো আমি ফুটোর শাশুড়ির কাছে পৌঁছতে পেরেছি গুরু। আর ফুটোর শাশুড়িকে এমন ঢপ দিয়েছি না, ও আমার জন্য পাগল হয়ে গেছে।
আমি জানি তো তুই একটা যে কোনো একটা কাণ্ড ঘটাবি। শালা তুই তো আস্ত বড় একটা পাঠাচুদারে।
ও বলে না, ও বলে না গুরু, আসলে সত্যি আমি একটু ওরকম আছি, তাই না ফুটু বল?
আচ্ছা তাহলে মরুভূমি ভাই, তুমি আমার শাশুড়িকে পটি ফেললে?
হ্যাঁ রে, আরে ফুটু, তোর শাশুড়ি তো তোদের বাড়িতে আসবে ঠিকই, কিন্তু আমার সঙ্গে দেখা করার জন্য আসবে।
ও মামা, আমাকে দেখায় দিনি ফুটোর শাশুড়ি কে কে কিরকম?
মামা, তুমি এখন ছেলে মানুষ আছো, একটু বড় হও, তারপরে দেখাবো তোমাকে।
চোবে বোকাচোদা, তুই আমার শাশুড়িকে দেখবি? বাচ্চা ছেলে বাচ্চা ছেলে মতো থাক।
হ্যাঁ রে ফুটু, তোর কোনো সমস্যা নাকি তোর শাশুড়ির সঙ্গে লাইন করছি বলে?
না না মরুভূমি ভাই, আমার কোনো সমস্যা নাই, তুমি যা খুশি করো আমার শাশুড়ির সঙ্গে, ওতে আমার কোনো বাধা নেই। এ কালু ভাই, গুরু বল, কি বলছিস বল। বলছি গুরু, একটু গেঁজা আনলে ভালো হতো না? গেঁজা খেতাম আজকে।
আমারও তো ইচ্ছা করছে গুরু গেঁজা খেতে, খুব ভালোই হতো যেদিন আসতে একটু।
খাবি বলছিস? ঠিক আছে তাহলে নেক্সট দে। ঠিক আছে যা, আমার নাম করে আমাদের ক্লাবের পেছনে দেখবে একটা ছোট্ট একটা চায়ের দোকান আছে, ওই দোকানে পাওয়া যায়, যা নাইগা আমার নাম করে।
গুরু আমি যাবো।
তো কে যাবে রে বোকাচোদা? যা তুই যা।
এ ভাগ্নে যা তো, এই কালুয়ার নাম করে একটু গেজা নেই গেজা।
মামা আমাকে দেবে না ধারে, আমাকে তো চেনেই না।
আরে এই কালুয়ার নাম করে নাই বিজা।
এ মরুভূমি বোকাচোদা চুদির ভাই, তুই আমাকে কালুয়া বলছিস কেন? আমার নাম কালু মাস্তান। চুদির ভাই আমার এতদিন ধরে আমার ক্লাবে আছে, আমার নামটা পর্যন্ত জানে না।